পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ ভিসা কার্যক্রম শুরু করা হবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা যারা ভিসা খুঁজতেছেন তাদের সবাইকে স্বাগতম এবং নতুন একটি খবর নিয়ে এসেছি। যারা ভিসা খুঁজতেছেন, যারা ভারতে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আজকের পত্রিকাতে কি বলা হয়েছে আপনাদের আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। কূটনৈতিক উত্তেজনার মধ্যে ভারতীয় ভিসা সংকটে বাংলাদেশিরা। পত্রিকা প্রকাশিত হয়েছে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। যারা নতুন দর্শক তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভারত ভ্রমণে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য ভিসা দেওয়ার হার ব্যাপক হারে কমিয়ে দিয়েছে ভারত। এর ফলে কেবল পর্যটকরাই নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষার্থী এবং রোগীরাও। ভারত ও বাংলাদেশের মধ্যে চলমান কূটনৈতিক উত্তেজনার কারণে ভারত ভ্রমণে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। রাজনৈতিক অস্থিরতা এবং দুই হাজার চব্বিশ সালের আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তার কারণে বাংলাদেশ জুড়ে ভারতীয় ভিসা কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। সেপ্টেম্বরে বাংলাদেশ ব্যাপক ভারত বিরোধী বিক্ষোভের পরিপ্রেক্ষিতে ঢাকায় ভারতীয় হাইকমিশন ভিসা পরিষেবা স্থগিত করে বিশ বছরের বেশি বাংলাদেশি পাসপোর্ট ফেরত দেয়। জানুয়ারি থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনায় পাঁচটি ভিসা কেন্দ্র আবার চালু হয়েছে, কিন্তু এসব কেন্দ্র শুধুমাত্র জরুরি এবং মানবিক আবেদন বিবেচনা করা হচ্ছে। ভারত বাংলাদেশে পনেরোটি ক্যাটাগরিতে ভিসা দিয়ে থাকে, তার মধ্যে একটি জরুরি পরিষেবা ভিসা কেন্দ্রগুলোর ধারণা দৈনিক ভিসা অ্যাপয়েন্টমেন্ট সাত হাজার থেকে কমে পাঁচ থেকে সাতশোয় নেমে গেছে। পরিস্থিতি কখন স্বাভাবিক হবে সে বিষয়ে কোনো স্পষ্ট ধারণা দিতে পারেনি কি কর্তৃপক্ষ। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এক কর্মকর্তা ডিডব্লিউকে জানিয়েছে, আমরা পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছি এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ ভিসা কার্যক্রম শুরু করা হবে। তবে নাম প্রকাশ না করার শর্তে অন্য বেশ কয়েকজন কর্মকর্তা ডিডব্লিউকে জানিয়েছেন, আপাতত পূর্ণাঙ্গ ভিসা পরিষেবা স্থগিত থাকবে। সাম্প্রতিক দিনগুলোতে সীমান্ত ব্যবস্থাপনার বিষয় নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। ভারত বাংলাদেশের পাঁচটি স্থানে বেড়া নির্মাণের পরিকল্পনা করছে এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে দেশটির হাইকমিশনার প্রণয়ন ভার্মাকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।
এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে ভারত। তাকে জানানো হয়েছে যে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা দুই দেশের মধ্যে বিদ্যমান চুক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ। এই অচল অবস্থার ফলে দুই দেশের মধ্যে নাগরিকের ভ্রমণ ব্যাহত হচ্ছে। তার প্রভাব পড়েছে ভারত পর্যটন ও চিকিৎসা খাতেও। চলমান সামাজিক রাজনৈতিক অস্থিরতার প্রভাব ভারতের চিকিৎসা পর্যটনের উপরেও পড়েছে। অনেক বাংলাদেশি চিকিৎসার জন্য ভারতে যান। এটি উদার ভিসা নীতির ফলে রোগীদের সঙ্গে তাদের পরিবার বা বন্ধুদের ভ্রমণের সুযোগ ছিল। কলকাতা, চেন্নাই এবং বেঙ্গালুরুর মতো প্রধান শহরগুলোতে বাংলাদেশি চিকিৎসার পর্যটকদের সংখ্যা কমে গেছে। ভারতের প্রধান হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমার কথা জানিয়েছে তথ্য বিশ্লেষক প্রতিষ্ঠান কেয়ারিজ রেটিং। কিছু প্রতিবেদন অনুসারে এ সংখ্যা পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত হ্রাস পেয়েছে। ভারতে সাশ্রয়ী চিকিৎসা নিতে আসা হাজার হাজার বাংলাদেশি রোগীর উপরেই উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। অনেকেই এখন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং তুরস্ক বিকল্প চিকিৎসায় উপায় খুঁজছেন। পাকিস্তানে ভারতের সাবেক রাষ্ট্রদূত অজয় বিসারিয়া ডিডাব্লিউকে বলেন, দেশগুলোর মধ্যে চলাচলের উপর বিধিনিষেধ প্রায়শই রাজনৈতিক মতবিরোধের কারণে ঘটে। বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে উদ্ভূত একাধিক সমস্যা সমাধানের জন্য ভারত ও বাংলাদেশকে একটি বিস্তারিত সংলাপে অংশ নিতে হবে। তিনি মনে করেন, পুরো বিষয়টি নির্ভর করেছে দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা সংগঠনের উপর। বিসারিয়া বলেন, এসব সমস্যার সহজে সমাধান সম্ভব। তবে দুই হাজার পঁচিশ সালে চলাচল শুরু এবং ভিসা ব্যবস্থা সহজ করার জন্য কিছু গ্রহণযোগ্যতা, সংলাপ এবং আলোচনার প্রয়োজন হবে। ফিনল্যান্ড, রোমানিয়া এবং চেক প্রজাতন্ত্রের মতো ইউরোপীয় দেশগুলোতে পড়াশোনা করতে আগ্রহী বাংলাদেশি শিক্ষার্থীরাও ভারতের ভিসা সংক্রান্ত সমস্যার কারণে বাধাগ্রস্ত হচ্ছেন। এই দেশগুলোর অনেকে বাংলাদেশ দূতাবাস নেই। ফলে শিক্ষার্থীদের অনেকে ভিসা আবেদন জমা এবং পরিচয় ভেরিফিকেশনের জন্য ভারতে ভ্রমণ করতে বাধ্য হন। ভারতের ভিসা পাওয়া কঠিন হওয়ায় অনেক শিক্ষার্থী এখন ইউরোপের নানা বিশ্ববিদ্যালয়ের সুযোগ পেয়েও ভর্তি হতে পারে না না পারার আশঙ্কায় রয়েছে। দেড় হাজারেরও বেশি বাংলাদেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের অফার লেটার পেয়েও সময়মতো ভিসা আবেদন করতে পারে না না পারার নিশ্চয়তার মধ্যেই রয়েছেন। ডিসেম্বরের ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকের সঙ্গে এক বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের দেশগুলোকে নয়াদিল্লি থেকে ঢাকা বা অন্য কোনো প্রতিবেশী দেশের তাদের ভিসা কেন্দ্র হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। তাহলে দর্শক, এই ছিল আমাদের আজকের খবর।
যারা ভিসা খুঁজতেছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, ভিসা বিভিন্নভাবে ভিসার দরকার আছে, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। যারা এতক্ষণ আমাদের সঙ্গেই ছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।